রাখির বিয়ে ঠিক হয়েছে বলে সে মনে মনে খুবই আনন্দিত, কারণ বিয়ের পর সে অনেক অনেক নিমন্ত্রণ পাবে আর লোকের বাড়িতে গিয়ে বিভিন্ন রকমের ভালো ভালো খাবার খেতে পারবে। তাই সে নিজের বিয়ের দিন গুনতে শুরু করে দেয়। আর কিছুদিনের মধ্যে রাখির সঙ্গে অর্ঘ্যর ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর কি অবস্থা, একদিন হয়ে গেল কিন্তু এখনো ফোন করে আমাদেরকে কেউ নিমন্ত্রণ করলো না কেন? মা বলেছিল বিয়ের পর আমি নাকি অনেক নিমন্ত্রণ পাবো, আমার আর ভালো লাগছে না। এমন সময় রাখির শাশুড়ি মা কমলা দেবী তার কাছে আসে। বৌমা, কিছুক্ষণ আগে আমার ছোট বোন ফোন করেছিল, তোমাদের নতুন বিয়ে হয়েছে বলে আমার ছোট বোন তোমাকে আর অর্ঘ্যকে নিমন্ত্রণ করেছে, তাই আজকে দুপুরবেলা তোমরা ওদের বাড়িতে খেতে যাবে, কেমন? বিয়ের পর প্রথম নিমন্ত্রণ পেয়ে রাখি প্রচন্ড পরিমাণে খুশি হয়, ফলে সে নিজের আনন্দ আর ধরে রাখতে পারে না। নতুন বৌমা এরকম নিমন্ত্রণ পেয়ে খাট থেকে নেমে পড়ে আর নাচতে শুরু করে দেয়। নতুন বৌমার এরকম নাচ দেখে শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ বিয়ের পর নিমন্ত্রণ পেয়ে কেউ যে এতটা খুশি হতে পারে তা শাশুড়ি মা ভাবতে পারেনি। কি ব্যাপার, তুমি এরকম নাচানাচি করছো কেন? নিমন্ত্রণ পেয়েছো বলে এত খুশি হয়ে গেলে? এরকম লোকের বাড়িতে নিমন্ত্রণ পেতে দেখে কাউকে এত খুশি হতে আমি দেখিনি। হ্যাঁ মা, খুশি হব না মানে? আমার নতুন বিয়ে হয়েছে আর বিয়ের পর প্রথম নিমন্ত্রণ, এর থেকে আনন্দের আর কি হতে পারে? আমি এর একটু পর থেকে সুন্দর করে সাজতে শুরু করে দেব আর সন্ধ্যাবেলা আপনার ছেলের সঙ্গে নিমন্ত্রণ খেতে যাব। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন প্রত্যেকদিন এরকম একটা করে নিমন্ত্রণ আসে। শাশুড়ি মা বৌমার কথা শুনে হাসতে হাসতে নিজের ঘরে চলে যায় আর নতুন বৌমা নিমন্ত্রণ বাড়িতে খেতে যাবে বলে সাজগোজ করতে বসে পড়ে। অর্ঘ্য যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখন তার নতুন বউ নিমন্ত্রণ খেতে যাওয়ার জন্য সেজে গুজে তৈরি হয়ে বসে থাকে আর অর্ঘ্য তার বউকে নিয়ে মাসির বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে যায়। অর্ঘ্যর মাসি রচনা দেবী অর্ঘ্যকে এবং রাখিকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করে। অর্ঘ্য, তুই তোর নতুন বউকে নিয়ে বিয়ের পর প্রথম আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছিস, আমরা খুব খুশি হয়েছি। আয় আয়, তোরা বস।
হ্যাঁ মাসি, তোমার সাথে অনেকদিন পর দেখা হলো, তাই মনটা ভালো হয়ে গেল।
এসব তো ঠিক আছে, কিন্তু আমি এখন আর বসে গল্প করতে পারবো না, কারণ আজকে রাত্রিবেলা নিমন্ত্রণ খাবো বলে দুপুরবেলা থেকে আমি কিছুই খাইনি। তাই আমি খাবার টেবিলে বসলাম। মাসি, আপনি আমাকে খেতে দিন, আসলে আমার নিমন্ত্রণ খেতে খুব ভালো লাগে। রাখির এমন কথা শুনে বিমলা দেবী খুবই অবাক হয় আর সে লজ্জায় পড়ে যায়। তাই সে অর্ঘ্যকে এবং রাখিকে খাবার টেবিলে বসতে বলে। আর তখনই বিমলা দেবী রান্নাঘর থেকে তাদের জন্য খাবার নিয়ে আসে। কিন্তু নিমন্ত্রণ বাড়ির রান্না করা খাবার দেখে রাখি প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ বিমলা দেবী তাদেরকে চিড়ে এবং মিষ্টি দই খেতে দেয় আর তার সঙ্গে থাকে দুই তিনটে রসগোল্লা।
আর বলিস না অর্ঘ্য, আজকে সকাল থেকে তোর মেসোমশাই অফিসে এত ব্যস্ত ছিল, ভালো করে রান্নাবান্না করতে পারিনি। আর আমি জানি অর্ঘ্য, তুই আমার হাতে চিড়ে দই মাখা আর রসগোল্লা খেতে খুব ভালোবাসিস, তাই আমি তোর আর তোর বউয়ের জন্য এগুলোর ব্যবস্থা করেছি। নে, তোরা খেয়ে নে। মাসি, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি আপনার বোনের ছেলে আর বৌমাকে নিমন্ত্রণ করেছেন আর এরকম চিড়ে আর দই খাওয়ানোর জন্য? আমি বাপের জন্মে এরকম নিমন্ত্রণ খাইনি। আমি ভেবেছিলাম কোথায় আপনি আমাদেরকে মাছ মাংস বিরিয়ানি খাওয়াবেন, তা নয়, শুধুমাত্র দই চিড়ে আর রসগোল্লা, এসব আমি খেতে পারবো না।
চুপ করো, তোমার লজ্জা নেই? মাসির সাথে এইভাবে কেউ কথা বলে নাকি? আমি এগুলো খেতে ভালোবাসি তাই খাবো, তোমার খেতে ইচ্ছে না হলে তুমি চুপচাপ বসে থাকো। আর মাসি আমাদের নিমন্ত্রণ করেছে মানে মাসি আমাদের যা খাওয়াবে আমাদের তো তাই খেতে হবে।
মোটেই না, তোমার এসব খাবার খেতে ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। আমি এরকম নিমন্ত্রণ বাড়িতে এসে গরিবদের মতো চিড়ে দই খেতে পারবো না। এর থেকে বাড়িতে থাকলে আমি অন্তত মাছ মাংস রান্না করে খেতে পারতাম। নতুন বৌমা, ঠিক আছে, তোমাকে এসব খেতে হবে না। তুমি বরং অন্য আরেকদিন তোমার বরের সঙ্গে আমাদের বাড়িতে এসো, সেদিন আমি তোমাকে মাটন বিরিয়ানি, চিকেন চাপ রান্না করে খাওয়াবো, কেমন? বিমলা দেবীর কথা শুনে রাখি চুপ করে বসে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই সে তার স্বামীর সঙ্গে মুখ গোমড়া করে শ্বশুর বাড়িতে ফিরে যায়। কিন্তু এতক্ষণে বিমলা দেবী কমলা দেবীকে ফোন করে রাখির অসভ্য আচরণের বিষয়ে সমস্ত কিছু জানিয়ে দেয়। ফলে বাড়িতে আসা মাত্রই কমলা দেবী রাখিকে বকাবকি করতে শুরু করে। তোমাকে আমার বোনের বাড়িতে নিমন্ত্রণ খেতে পাঠানো আমার সব থেকে বড় ভুল হয়েছে। আমি মানছি ও তোমাকে চিড়ে দই খেতে দিয়েছে, তাই বলে তুমি এভাবে ওনাকে অপমান করে আসবে? আপনি যদি কাউকে আমার বাড়িতে নিমন্ত্রণ করেন আর আমি যদি তাকে চিড়ে দই রসগোল্লা শুধুমাত্র এসব খেতে দিই, তাহলে ওরাও আপনাকে অপমান করবে। সুতরাং নিজের বোনের হয়ে কথা বলবেন না। আমার নিমন্ত্রণ খাওয়ার মুড একেবারে নষ্ট করে দিল। যতক্ষণ একটা ভালো নিমন্ত্রণ আসবে ততক্ষণ আমার মুড আর ভালো হবে না। এই বলে রাখি নিজের ঘরে চলে যায়। আর দেখতে দেখতে এভাবেই দুই দিন কাটে। আর একদিন কমলা দেবীর এক প্রতিবেশী মালতী দেবী তাদের বাড়িতে আসে আর রাখিকে তাদের বাড়িতে দুপুরবেলা খাওয়ার জন্য নিমন্ত্রণ করে। রাখি আবার নিমন্ত্রণ পেয়ে ভীষণ পরিমাণে খুশি হয়। হ্যাঁ মালতী কাকিমা, আমি নিশ্চয়ই আপনার বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব, কিন্তু দেখবেন আপনি আবার আমার শাশুড়ি মায়ের বোনের মতো আমাকে নিমন্ত্রণ করে চিড়ে দই আর রসগোল্লা খাওয়াবেন না যেন। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি তাহলে নিমন্ত্রণ খেতে যাব না। রাখির এমন কথা শুনে মালতী দেবী আর কিছু বলে না, সে চুপচাপ সেখান থেকে চলে যায়। আর দুপুর হলেই রাখি মালতী দেবীর বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে যায়। মালতী দেবী নতুন বৌমা রাখির জন্য মটন কষা, চিকেন বিরিয়ানি, সরু চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল আর তার সাথে সন্দেশ তৈরি করে রাখে। এত ধরনের খাবার দেখে রাখি প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে তাড়াতাড়ি করে খাবারগুলো খেতে শুরু করে। সত্যি মালতী কাকিমা, আপনার হাতের খাবার একেবারেই অসাধারণ। এরকম নিমন্ত্রণ খাওয়ার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। এত সুন্দর বিরিয়ানি, মটন কষা এর আগে আমি অনেক কম খেয়েছি। আজকে নিমন্ত্রণ খেয়ে আমার মনটা একেবারে ভরে গেল।
এই বলে রাখি মালতী দেবীর পরিবারের সকলের জন্য রান্না করা খাবার একাই খেয়ে নেয় আর বাড়িতে ফিরে যায়। কিন্তু রাখির এরকম অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়া দেখে মালতী দেবী প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বসে থাকে। তাই রাত্রিবেলা কমলা দেবী তার বৌমাকে আবার বকাবকি করে। তোমার কি বুদ্ধি লোপ পেয়েছে? তোমাকে আমি হাতে পাঁচশো টাকা দিয়ে বললাম যে মালতীর বাড়িতে যাওয়ার আগে ওর জন্য কিছু একটা কিনে নিয়ে যেও, কারণ যারা নিমন্ত্রণ করে তাদের বাড়িতে খেতে যাওয়ার সময় তাদের জন্য কিছু একটা উপহার নিয়ে যেতে হয়, আর তুমি ওর জন্য কিছুই কিনে নিয়ে যাওনি। নিমন্ত্রণ খেতে যাব, তার জন্য আবার কিছু কিনে নিয়ে যাওয়ার কি আছে? আর আপনি বলবেন না, আপনার বান্ধবীর হাতে রান্না যা বাজে, আমার তো খেয়ে মোটেই ভালো লাগেনি। ভাগ্যিস আমি আপনার বান্ধবীর জন্য টাকাটা নষ্ট করে গিফট কিনিনি। চুপ করো, একদম মিথ্যে কথা বলবে না। মালতী আমাকে ফোন করেছিল, তুমি ওর পরিবারের সবার খাবার একাই খেয়ে চলে এসেছো, আর ওর জন্য তুমি মিষ্টি পর্যন্ত নিয়ে যাওনি, তাই ও আমাকে অনেক কথা শুনিয়েছে। বাবা, আপনার বান্ধবীর দেখছি মিষ্টি খাওয়ার খুব লোভ। ঠিক আছে, আমি আর কোনোদিন আপনার বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব না। আপনার পাঁচশো টাকা দিয়ে আমি বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, রাত্রিবেলা খাবো বলে। এই বলে রাখি নিজের ঘরে চলে যায়। আর কমলা দেবী তার নিমন্ত্রণ পাগল নতুন বৌমাকে নিয়ে ভীষণ পরিমাণে সমস্যায় পড়ে, কারণ প্রত্যেক দিনই রাখি কারোর না কারোর বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে যায়, আর কেউ যদি তাকে নিমন্ত্রণ না করে তাহলে সে যেচে পড়ে নিমন্ত্রণ নেয়। আর একদিন রাখি একটা ডায়েরি নিয়ে বসে থাকে, তখন অর্ঘ্য রাখির কাছে এসে বলে,
কি ব্যাপার রাখি, তুমি সকাল থেকে ডায়েরি নিয়ে এত কি হিসাব করছো? পড়াশোনা করছো নাকি? <laughs>
না না, পড়াশোনা করতে যাব কেন? এই মাসে আমার অনেকগুলো নিমন্ত্রণ আছে, তাই কোন নিমন্ত্রণ আগে খেতে যাব তার একটা লিস্ট বানাচ্ছি, আর নিমন্ত্রণের পাশে ডেটগুলো লিখে রাখছি। যদি আমি ভুলে যাই তাহলে তোমার নিমন্ত্রণ মিস হয়ে যাবে। অর্ঘ্য তার বউয়ের কথা শুনে একেবারে অবাক হয়ে যায়, কারণ এরকম ঘটনা সে আগে কোথাও দেখেনি যে নতুন বউ নিমন্ত্রণ খাওয়ার জন্য লিস্ট তৈরি করে।
আমার মনে হয় তোমার মাথায় সমস্যা আছে, বুঝেছো তো? সকালবেলা তুমি শ্বশুর বাড়িতে কোনো কাজ না করে নিমন্ত্রণ খেতে যাওয়ার লিস্ট বানাচ্ছ। সত্যি তুমি পারো বটে।
কোথায় তোমার আমাকে বাহবা দেওয়া উচিত, আর তুমি আমাকে পাগল বলছো। আমি রোজ রোজ নিমন্ত্রণ খেতে যাচ্ছি বলে আমাদের বাড়িতে খাবারের পরিমাণ বেঁচে যাচ্ছে। আমাকে এখন বিরক্ত করো না। আমি সবার প্রায়োরিটি অনুযায়ী লিস্টে নাম লিখছি যে কোথায় আগে নিমন্ত্রণ খেতে যাব আর কোথায় শেষে নিমন্ত্রণ খেতে যাব। এই বলে রাখি আবার ডায়েরির মধ্যে নিমন্ত্রণ খাওয়ার লিস্ট বানাতে শুরু করে, আর প্রত্যেকদিন লিস্ট দেখে দেখে এর বাড়ি তার বাড়ি নিমন্ত্রণ খেয়ে বেড়ায়। আর কমলা দেবী নিজের নিমন্ত্রণ পাগল বৌমাকে নিয়ে একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে। এভাবেই ক্যালেন্ডারের পাতায় কিছুদিন কাটে। একদিন, কিরে সুনিতা, কেমন আছিস? তুই তো দেখছি আমাকে ভুলেই গেছিস। তোর মনে আছে তোর যখন নতুন বিয়ে হয়েছিল তখন তোকে আমি আর আমার মা বাপি নিমন্ত্রণ করে খাইয়েছিলাম, আর তুই আমাদের বাড়িতে এসে চিকেন, মাটন, মাছ, মাংস সবকিছু খেয়ে গেলি। কিন্তু এখন আমার বিয়ে হয়েছে আর তুই একবারও আমাকে নিমন্ত্রণ করে খাওয়ালি না তো। আমার কিন্তু বিষয়টা খুব খারাপ লেগেছে।
আরে কিছু মনে করিস না রাখি, আমি একটু শ্বশুর বাড়িতে চাপে ছিলাম তো, তাই তোকে নিমন্ত্রণ করতে পারিনি, একেবারে মাথা থেকেই বেরিয়ে গেছে। তুই তাহলে কালকে দুপুরবেলা আমার বাড়িতে নিমন্ত্রণ খেতে আসিস, আর পারলে অর্ঘদাকেও নিয়ে আসিস, কেমন? ব্যাস, তুই আমাকে নিমন্ত্রণ করলি, আমার মনে শান্তি হলো। দেখ, অর্ঘর কথা তো আমি বলতে পারছি না, কারণ ওর অফিস আছে, কিন্তু কালকে দুপুরবেলা শিওর আমি তোর বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব, আর পারলে নিজের শাশুড়ি মাকেও নিয়ে যাব। এই বলে রাখি ফোন রেখে দেয়। আর সে তার বান্ধবীর কাছ থেকে নিমন্ত্রণ পেয়ে প্রচন্ড পরিমাণে খুশি হয়, কারণ পরের দিন দুপুরবেলা তার শাশুড়ি মা তাকে ভাত, ডাল এবং মাটন কষা রান্না করতে বলেছিল। আর সে এতটাই অলস যে তার পরিবারের জন্য সে কিছুতেই রান্না করবে না বলে নিজের বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ নিয়ে নেয়। আর পরের দিন যখন রান্না করার সময় আসে তখন সে তার শাশুড়ি মাকে নিমন্ত্রণ খেতে যাওয়ার কথা জানায়। বৌমা, আমার কিন্তু মোটেই ভালো লাগে না, আমি তোমার সঙ্গে নিমন্ত্রণ খেতে যাব না। আর আজকে আমি তোমাকে রান্না করতে বলেছি বলে তুমি এখন আমাকে নিয়ে নিমন্ত্রণ খেতে যেতে চাইছো? ইস, তোমার বান্ধবী কি ভাববে বলো তো? আমরা ভীষণ পরিমাণে হ্যাংলা। আরে কিছু ভাববে না, আমার বান্ধবীর শ্বশুরবাড়ির পরিবার অনেক বড় লোক, আর প্রত্যেকদিন ওদের বাড়িতে অনেক লোকেরা নিমন্ত্রণ খেতে যায়, ওদের কিছু যায় আসে না। তাই আজকে আমি আর আপনি ওদের বাড়ি থেকে ভালো মন্দ খাবার খেয়ে আসি, চলুন। এই বলে রাখি তার শাশুড়ি মাকে নিমন্ত্রণ খেতে যাওয়ার জন্য রাজি করায়। আর কিছুক্ষণের মধ্যেই তারা সুনিতার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। সুনিতা তার বান্ধবী এবং কমলা দেবীকে দেখে ভীষণ পরিমাণে খুশি হয়, আর তারা সবাই মিলে একসঙ্গে গল্প করে। কিন্তু রাখির মন পড়ে থাকে খাবার খাওয়ার দিকে। অনেকটা সময় হয়ে গেল সুনিতা, চল এবার তুই আমাকে আর আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে দে, কারণ একটু পরেই আবার অর্ঘ অফিস থেকে চলে আসবে, আর ও আমাদের বাড়িতে না দেখতে পেলে খুব রাগ করবে। পারলে আমার বরের জন্য খাবার প্যাক করে দিতে পারিস। হ্যাঁ চল, আমি তোদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আসলে একটু মাংস কষাচ্ছিলাম তাই সময় লাগছে। ততক্ষণ তোরা ডাল আর ভাত দিয়ে মেখে খা, তারপর মাংস তৈরি হয়ে গেলে মাংস দেব। এই শুনে সুনিতা তাদের খাবার টেবিলে নিয়ে যায় আর তাদের পাতে ডাল এবং ভাত পরিবেশন করে এবং রান্নাঘরে চলে যায়। রাখি এবং তার শাশুড়ি মা দুজনে ডাল ভাত খাচ্ছে এমন সময় তারা ভীষণ পরিমাণে পেটে চাপ অনুভব করে, আর তখনই তারা বাথরুমের দিকে যেতে যাবে এমন সময় রান্নাঘরের দিকে তাকিয়ে তারা এমন দৃশ্য দেখে যে দুজনেই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আরে এই ঝুম্পা, এত সময় লাগাচ্ছিস কেন? কখন থেকে বলছি আমাদের রান্নাঘরের পেছনে যে সেপটিক ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্ক থেকে জল তুলে নিয়ে আয়, আর ভালো করে মাংস কষাই, তা না হলে আবার দেরি হয়ে যাবে। দিদি, তোমার মাথায় বুদ্ধি কম না। আজকে সকালবেলা ট্যাঙ্কিটা খারাপ হয়ে গেছে আর জল আসছে না, কিন্তু তুমি কি সুন্দর বুদ্ধি বের করে সেপটিক ট্যাঙ্কে জল দিয়ে তোমার অতিথিদের রান্না করে খাওয়াচ্ছ, আর ওরা কিছু বুঝতে পর্যন্ত পারছে না। চুপ কর, অতিথি না ছাই, আমি আমার বান্ধবীকে ভালো করে চিনি। ও প্রচন্ড পরিমাণে নিমন্ত্রণ পাগল, ও এর বাড়ি তার বাড়ি নিমন্ত্রণ নিয়ে যেচে পড়ে খেতে যায়, তাই আমি ইচ্ছা করে ওকে সেপটিক ট্যাঙ্কে জল দিয়ে রান্না করে খাওয়াচ্ছি।
সুনিতা এবং তার কাজের মেয়ে ঝুম্পার কথা শুনে রাখি এবং তার শাশুড়ি মায়ের বমি চলে আসে, কারণ তারা এতক্ষণ ধরে যে খাবার খাচ্ছিল সমস্ত কিছুই সেপটিক ট্যাঙ্কের নোংরা জল দিয়ে তৈরি করা হয়েছিল। ফলে তারা কিছুতেই নিজেদের বমি চেপে রাখতে পারে না, আর তারা সেখানেই বমি করতে শুরু করে। এমনকি সেখানে তারা এক মুহূর্ত বসে থাকতে চায় না। তারা দুজনে বমি করতে করতে বাড়িতে ফিরে আসে। সেদিনের পর থেকে রাখি তার শাশুড়ি মায়ের কাছে প্রতিজ্ঞা করে সে আর কখনো নিমন্ত্রণ খাওয়ার জন্য পাগলামি করবে না। তাই এখন সে নিজেই বাড়িতে নিজের পছন্দ মতো খাবার রান্না করে খেতে শুরু করে।